আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। জিন জাতি মানুষের কাছে বরাবরই এক রহস্যময় সত্তা। কোরআন ও হাদিসে জিনদের অস্তিত্ব, ক্ষমতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। এই পর্বে আমরা তাদের বিশেষ ক্ষমতা ও সীমাবদ্ধতাগুলো বিশদভাবে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব দ্রুতগতি ও রূপ পরিবর্তনের ক্ষমতা। জিনদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল তাদের অবিশ্বাস্য দ্রুতগতি এবং রূপ পরিবর্তনের ক্ষমতা। কোরআনে সূরা নমলে ৩৯ থেকে ৪০ আয়াতে দেখা যায়, একজন শক্তিশালী জিন হযরত সুলাইমান আলাইহিসসালামকে বলেছিল, আমি সম্রাটের দরবার থেকে সিংহাসন এনে দিতে পারব, তোমরা উঠে দাঁড়ানোর আগেই, যা নির্দেশ করে যে তারা দ্রুত গতিতে স্থানান্তরিত হতে সক্ষম। এছাড়া বিভিন্ন হাদিসে দেখা যায় জিনরা বিভিন্ন আকৃতিতে রূপ নিতে পারে। তারা কখনো মানুষ, কখনো পাখি, কখনো সাপ, কখনো ব্যাঙ, কখনো কুকুর, এমনকি অদৃশ্যও হতে পারে। এটি তাদের বিশেষ ক্ষমতার মধ্যে একটি। তবে জিনরা সবসময় ইচ্ছামতো রূপ পরিবর্তন করতে পারে না, তাদেরও কিছু বিধিনিষেধ রয়েছে। মানুষের জীবনে প্রভাব বিস্তারের ক্ষমতা। জিনরা মানুষের উপর ইতিবাচক বা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে কোরআন ও হাদিস অনুসারে তারা প্রধানত দুটি উপায়ে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে।
১. কুমন্ত্রণা ও ধোঁকা দেয়া। শয়তান প্রকৃতির জিনরা মানুষের মনে কুমন্ত্রণা দিতে পারে, যা কোরআনের সূরা নাসে উল্লেখ করা হয়েছে। যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য থেকে এবং মানুষের মধ্য থেকে। সূরা নাস আয়াত ৫ থেকে ৬। ২. শরীর ও মনে ক্ষতি করা। কখনো কখনো কিছু দুষ্ট জিন মানুষের শরীরে প্রবেশ করে অসুস্থতা সৃষ্টি করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তিকে জিন আক্রান্ত বলে মনে করা হয়েছিল এবং তিনি তার শরীর থেকে সে জিনকে বের করে দেন। সহিহ বুখারী ৫৭৪৩। তবে মনে রাখতে হবে, জিনদের এই ক্ষমতা সীমিত। তারা সরাসরি কাউকে ক্ষতি করতে পারে না, যতক্ষণ না আল্লাহ তাআলা অনুমতি দেন। জিনদের শক্তির সীমাবদ্ধতা। যদিও জিনরা অনেক ক্ষমতাধর, তবে তাদের শক্তি স্পষ্ট কিছু সীমাবদ্ধতা রয়েছে। আল্লাহ আদেশ ছাড়া কিছুই করতে পারে না। কোরআনে বলা হয়েছে, তারা আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারে না। সূরা আল জিন আয়াত ২৮। ২. অদৃশ্য জগতের সম্পূর্ণ জ্ঞান নেই। অনেক মানুষ মনে করে জিনরা ভবিষ্যৎ সম্পর্কে সব জানে, তবে এটি ভুল ধারণা। কোরআনের সূরা সাবায় আল্লাহ বলেছেন, যদি তারা গায়েব জানত তবে তারা কষ্টকর শাস্তির সম্মুখীন হতো না। সূরা সাবা আয়াত ১৪। পরিশেষে আমরা বলবো, জিন জাতি রহস্যময় হলেও তাদের ক্ষমতা এবং সীমাবদ্ধতা সম্পর্কে কোরআন ও হাদিসে স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। তারা দ্রুতগতি ও রূপ পরিবর্তনের ক্ষমতা রাখে, মানুষের মনে কুমন্ত্রণা দিতে পারে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করতে পারে না। তাদের সম্পর্কে অতিরিক্ত ভয় না পেয়ে বরং আল্লাহর উপর ভরসা করাই উত্তম। ধন্যবাদ।